বৈষ্ণব দেখি দর্শন করুন। কয়েকটা দোকান বসেও গেছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব বেহালা মা মঙ্গলচণ্ডীর মন্দির। জ্যৈষ্ঠ মাসে পুরো এক মাস ব্যাপী মা মঙ্গলচণ্ডীর মেলা শুরু হবে এবং মঙ্গলবার মা চণ্ডীকে পুজো করা হয় এই জ্যৈষ্ঠ মাসে। তাই আপনাদের এই মা মঙ্গলচণ্ডীর মেলায় নিয়ে যাব। 20 মে এই মেলা শুরু হবে, এক মাস ব্যাপী এই মেলা চলবে পুরো জ্যৈষ্ঠ মাস। এই মেলার প্রস্তুতি কিভাবে গড়ে উঠছে সেইটা আপনাদের কাছে তুলে ধরব। এখানে আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বেহালা 14 নম্বর থেকে অটো করে চণ্ডীতলা অটো স্ট্যান্ডে নেমেই দু পায়ে হেঁটে চলে আসবেন এই মন্দিরে এবং এই মেলায়। এই মন্দিরে মা মঙ্গলচণ্ডী ছাড়াও অনেক বিগ্রহ আছে এবং মেলা খুব সুন্দরভাবে গড়ে উঠছে, সেটাও আপনারা দর্শন করতে পারবেন। জ্যৈষ্ঠী মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরো কালের কাহিনী অনুসারে ধনপতি সওদাগর পত্নী খুল্লনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয় মায়ের শরণাগতি হলেও নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হয়, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসারের জীবনে মা মঙ্গলময়ী আরাধনার একান্ত প্রয়োজন। আজ আপনাদের এই মঙ্গলচণ্ডীর মেলায় এনে মেলার প্রস্তুতি যেভাবে গড়ে উঠছে সেই জন্য আপনাদের এই মা মঙ্গলচণ্ডীর কীভাবে মেলা গড়ে উঠছে সেই জন্য এনেছি। মা মঙ্গলচণ্ডী যে ছবির পট আমরা দেখতে পাই তাতে দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের ওপরে অসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে পুষ্পবিত এ ভবিত্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্ম ও বৈবর্ত পুরাণে অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোক দ্বারাই পূজিত হন। জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রত করা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পুজো করে থাকে। এই ব্রতর 17টি গোটা সুপারি, ধান, দুব্য, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজোর কাঁঠাল পাতা, দূর্ব ঘাস, ধান, যব মুখ কলায় রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন অমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে মাকে, তারপর 5 ফলদান করতে হয়। উজ্জয়িনী নগরে এক সওদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণ প্রখর রোদে দুপুরবেলা ভিক্ষা চাইতে এসেছিল। সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় ও চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ার সংসারের অকল্যাণ বলে সওদাগর বউ কান্নায় ফেটে পড়লে তখন সওদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সেই জননী পুত্র হবে। সত্যি তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হলো জয়দেব। এবার সেই বুড়ি ব্রাহ্মণী এক সওদাগরের বাড়িতে উপস্থিত হন। পুত্র থাকলেও কন্যা সন্তান নেই তার। সেখানে তিনি ভিক্ষে দিলেন না। ব্রাহ্মণী সেই সওদাগরের বউকে বলল একটি ফুল দিয়ে সেই ফুল ধোয়া জল খেতে। সেই ফুল ধোয়া জল খাওয়ার পর একটি কন্যা সন্তান এবং তার নাম রাখা হলো জয়াবতী। জয়াবতী ও জয়দেব পাশাপাশি দুই গ্রামে বড় হতে থাকে। তারা একসাথে খেলে বেড়ায়। জয়দেবের পুজো অর্চনার এত ভক্তি নেই, কিন্তু জয়াবতী সে ব্যাপারে খুব বিশ্বাস ছিল।
সেই নিয়ম করে মা মঙ্গলচণ্ডীর পুজো করত। পরে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়। জয়াবতী ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞাসা করে সে কী ব্রত পালন করছে। জয়াবতী জানায় যে সে যে এই ব্রত পালন করলে নির্ধন ধন পায়, মরা মানুষ বেঁচে ওঠে, হারালেও ফিরে পায়। এই হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। জয়দেব শ্বশুরবাড়ি গিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটা পুটুলি করে নদীর জলে ফেলে দিয়েছিল। জয়াবতীর বিশ্বাস পরীক্ষা করার জন্য সে এটা করেছিল। এরপর শ্বশুরবাড়ি বৌভাতের দিন অতিথি আপ্যায়নের সময় নদীর জল ফেলে মাছ ধরা হয়। এত বিশাল সেই মাছ যেন কেউ আর মাছ কাটতে পারছিল না। তখন ডাকা পড়ে জয়বতীর। সে মা মঙ্গলচণ্ডীর স্মরণ করে বঁটি দিয়ে সেই মাছ কেটে ফেলে। অনায়াসে সেই মাছের পেট থেকে সেই গয়না পুটুলি পাওয়া গিয়েছিল, যা জয়দেব জলে ফেলে দিয়েছিল। সেই দিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম্য বুঝতে পেরে এইভাবে দিকে দিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচণ্ডীর ব্রতর মাহাত্ম্য। তা আপনাদের এই মঙ্গলচণ্ডী মেলায় এনেছি। হচ্ছে মেলার প্রস্তুতি কিভাবে শুরু হচ্ছে, কিভাবে আসবেন সেটা আপনাদের তুলে ধরার জন্য। এখানে কি কি বিগ্রহ আছে সেগুলো আপনাদের, এই দেখুন মেলার প্রস্তুতি চলছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। মেলার ভেতরে সব দোকানই তৈরি হয়ে গেছে। 20শে মে মঙ্গলবার মেলা শুরু হবে। আমি সেই জন্য আগে থেকে মেলার প্রস্তুতিটা আপনাদের কাছে তুলে ধরছি। এই মেলা আগে প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করে বসতো, কিন্তু বছর দুয়েক তিনেক হলো এই মেলা এক মাসব্যাপী চলে। এই মেলার আর এক সহজ উপায় হলো আপনারা এখানে আসতে পারেন শিয়ালদা সাউথ সেকশানে শিয়ালদা বজবজগামী লোকাল হয়ে আপনারা চলে আসবেন নিউ আলিপুর স্টেশন। নিউ আলিপুর থেকে রিক্সা করে বলবেন মা মঙ্গলচণ্ডীর মন্দির যাব, আপনাকে সহজ উপায় চলে আসবেন। নিউ আলিপুর পেট্রোল পাম্প থেকে অটো পাওয়া যায়, চণ্ডীতলা পর্যন্ত অটো স্ট্যান্ড 10 টাকা ভাড়া দিয়ে এই মন্দিরে চলে আসবেন।
এই এখানে মেলার যে প্রস্তুতির আয়োজন, সব দোকান হয়ে গেছে। এবারে শুধু মেলার দিন ওপেনিং হওয়ার পরই এই মেলা, তখন কিছু লোক দোকানপাট নিয়ে বসতে শুরু করে দিয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, কিছু লোক দোকান নিয়ে বসে পড়েছে, সেগুলো আপনারা লক্ষ্য করুন। আমি এই মেলার যে আগের দিনের প্রস্তুতি হচ্ছে সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। তারপর আপনাদের এখানে জলাশয়ের ওপরে গড়ে উঠেছে বৈষ্ণব দেবী মন্দির, সেটাও দর্শন করুন। জলাশয়ের ওপরে মা বৈষ্ণব দেবী, বৈষ্ণব দেবী যাদের যাওয়ার ক্ষমতা নেই, এই বেহালা মা মঙ্গলচণ্ডী মন্দিরে এসে বৈষ্ণব দেবী দর্শন করতে পারেন। কত সুন্দরভাবে চূড়া বিশিষ্ট এই মন্দির, মঙ্গলচণ্ডী মন্দিরে মা বৈষ্ণব দেবীর মন্দির গড়ে উঠেছে। সন্ধেবেলা এলে খুবই সুন্দর লাগে। এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে। চলুন মা মঙ্গলচণ্ডীকে মন্দিরে আপনাদের বৈষ্ণব দেবীকে দর্শন করাই। মা বৈষ্ণব দেবী পদ্মের ওপরে বসে এবং 10 হাতে তার দশ ভুজ আছে, সেইও দেখুন, দর্শন করুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। জয় মা বৈষ্ণব দেবী। বৈষ্ণব দেবী দর্শন করার পর বাবা ভৈরবকেও দর্শন করতে হয়। এই এক প্রথা চলে এসছে। দেখুন কত সুন্দরভাবে এই বৈষ্ণব দেবী মন্দির গড়ে উঠেছে এই জলাশয়ের ওপর। কাল মেলা উপলক্ষে তার প্রস্তুতি কিভাবে চলছে সেটাও আপনাদের তুলে ধরেছি। এই চূড়া বিশিষ্ট মা মঙ্গলচণ্ডীর মন্দির দেখুন। আর এ হলো নাট মন্দির। নাট মন্দির থেকেও মা মঙ্গলচণ্ডীকে দেখা যাচ্ছে। আর এই চূড়া বিশিষ্ট ওপরে ত্রিশূল, কত সুন্দরভাবে এই মন্দির। আর এখানে একটা শিব বট কাছে তেতে শিব এ উঠছে। বর বাবা ভৈরবনাথকে দর্শন করুন, সেটাও আপনাদের এখানে বিগ্রহে এনে যতগুলো দেবতা আছে বিগ্রহ, সেগুলো আপনাদের দর্শন করিয়েছি। আর মেলা কিভাবে গড়ে উঠছে সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। মা মঙ্গলচণ্ডীকে দর্শন করুন। মা মঙ্গলচণ্ডীর পুজো জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার করলে মঙ্গল হয়, মঙ্গলময় হয়। মা মঙ্গলচণ্ডী কত সুন্দরভাবে এখানে গড়ে উঠেছে, না এলে দেখলে বোঝা যায় না। তাই আশা রাখি বন্ধু, আপনারা এই মেলার যে প্রস্তুতি আমি আপনাদের কাছে তুলে ধরছি, এইটা দেখার পর লাইক এবং যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।